আমার বাসার ছোট্ট বাচ্চাটার বিফ তেহারি বা বিফ বিরিয়ানি তার খুবই পছন্দ, তাই তার জন্য আজকে আয়োজন ছিল বিফ তেহারি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমার বাসায় যে ছোট্ট সদস্য, তার বিরিয়ানি পোলাও এগুলো হলে আর কিছুই লাগে না। সে প্রায় প্রতিদিনই বিরিয়ানি বা তেহারি এগুলো খেতে চায়, তো প্রতিদিন তার অত ঝামেলা করে করতে কারোই ভালো লাগে না। তাই তার জন্য প্রায় আমি এভাবে শর্টকাটে তাকে তেহারি রান্না করে দেই বা বিরিয়ানি করে দেই, যেটাই বলা যায় তাকে, তাতেই সে খুশি।
বাসায় যদি ছোট্ট সদস্য থাকে এবং তারও যদি আমার বাচ্চার মতো আবদার থাকে দুদিন পরে পরে বিরিয়ানি তেহারি খাওয়ার জন্য, তাহলে একদম ঘরোয়া মশলা দিয়ে এভাবে তৈরি করে দেখবেন বাচ্চারা খেয়েও অনেক মজা পাবে। কারণ এখানে মশলার পরিমাণটা কম থাকে, বাইরের অনেক মশলা এখানে থাকে না, একদম ঘরোয়া যে মশলাগুলো আছে এগুলো দিয়ে রান্না করা যায়। এখানে আমি দুইটা পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এক চা চামচ করে, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আমি মাংসটা দিয়েছি। মাংসের সাথে আমি আলুটা একটু বড় টুকরো করে দিয়েছি, যেহেতু আমি প্রেশার কুকারে দিব তাই এখানে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি টক দই অ্যাড করব। আপনারা চাইলে এটা সরিষার তেলেও করতে পারেন। আমি সরিষার তেলে করিনি, আমি করেছি সয়াবিন তেলে। চাইলে এটা সরিষার তেল দিয়েও করা যায়। আমার বাচ্চা সয়াবিন তেলে দিয়েই করেছে, সরিষার তেলটা আসলে ও খেতে পারে না। এই যে আমি একটু মাংসটা কষে যে টক দই দিয়ে, টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। টক দইটা আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমার বাচ্চা দুধটা খেলে একটু সমস্যা হয়, সেই কারণে আমি খুবই অল্প পরিমাণ টক দইয়ের সাথে একটু পানি মিক্সড করে তারপর দিয়ে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারটা ঢাকনাটা দিয়ে মাংসটা সেদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারে দিয়েছি এর জন্য যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সে রান্না করার কথা শুনলে আর অপেক্ষা করতে চায় না। এই কারণে আমি প্রেশার কুকারে দিয়েছি। প্রেশার কুকার দিয়ে আমি দুইটা তিনটা সিটি দেওয়ার পরে আমি মাংসটা প্রেশার কুকারটা খুলে ফেলেছি। যেহেতু মাংসটা কাটা অনেক ছোট ছিল তাই সেদ্ধ হতে সময় লাগেনি, তিনটা সিটিতেই হয়ে গেছে মিডিয়াম আঁচে।
মাংস সেদ্ধ হয়ে গেছে একদম পুরোপুরি। এখন আমি চালগুলো দিয়ে ভালোভাবে পোলাওর চালটা মাংসের মশলার সাথে ভেজে নিব এবং অল্প আছে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন চালটা পুড়ে না যায়। তাই আমি সময় নিয়ে আস্তে আস্তে করে চালটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যতটুকু চাল নিয়েছি ঠিক তার ডাবল পানি দেব, অর্থাৎ এক কাপ চালে আমি দুই কাপ পানি দিব। এরকম করে আমি এখানে দুই কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এখানে চার কাপ পানি দিয়েছি। তাহলে পোলাওটা আর নরম হবে না, একদম ঝুরঝুরাই হবে। পানিটার মাপ যদি ঠিক হয় তাহলে পোলাও বা বিরিয়ানি যেটাই বলেন, ওইটার রান্নাটা একদম পারফেক্ট হয়, একদম ঝুরঝুরে হয়। যেহেতু আমি প্রেশার কুকারে দিয়েছি তাই পানিটা বুঝিয়ে দিতে হবে। এবার আমি প্রেশার কুকারটা আটকিয়ে অপেক্ষা করব। এই যে হয়ে গিয়েছে, একটা সিটিতেই পোলাও সেদ্ধ হয়ে গিয়েছে এবং পোলাওটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাচ্চাদের জন্য রান্না করলে অতিরিক্ত তেল মশলা না দেওয়াই ভালো। যেমন আমার ছেলে অতিরিক্ত তেল মশলা কোনো খাবার খেতে পারে না, সাথে সাথেই ওর বমি হয়। তাই আমি সবসময় চেষ্টা করি তেল মশলা একটু কম দিয়ে রান্না করতে, যাতে রান্নাটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। খাবার যদি তেল আর মশলাটা কম হয় তাহলে খাবারটা খেয়েও তৃপ্তি পাওয়া যায়। এই যে আমার পোলাওটা একদম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। ঝালটা আমি একটু কমই দিয়েছি, যেহেতু আমার বাচ্চা ঝাল খেতে পারে না। আপনারা চাইলে ঝালটা আপনাদের মতো করে দিতে পারেন। আমার মাংস প্লাস পোলাও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা হলেই এটা একদম ঝুরঝুরা হয়ে যাবে। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন একদম ঝুরঝুরা হয়ে গেছে। আমি আমার বাসার ছোট ছোট রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।